নারী কন্যা সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বগুড়ার সারিয়াকান্দিতে আন্তর্জাতিক নির্যাতন প্রতিরোধ পক্ষ 2024 উপলক্ষে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধনে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার শাহরিয়ার রহমান। উপজেলা পরিষদ ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ের আয়োজনে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা লাইলা পারভিন বক্তব্যে বলেন,
নারী নির্যাতন পক্ষ 2024 উপলক্ষে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় এবং উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে আমরা সারিয়াকান্দি উপজেলার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা থেকে শুরু করে আমরা এই সারিয়াকান্দি উপজেলার তৃণমূল পর্যায়ের নারীরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। মেয়েদের যে বিভিন্ন ধরনের নির্যাতনের, আমাদের নারীরা বিভিন্ন ধরনের নির্যাতনের সম্মুখীন হচ্ছে এখনো পর্যন্ত, তো সেই নির্যাতন যেন না হয় এবং বাংলাদেশ যাতে নির্যাতন মুক্ত হতে পারে, নারীরা যাতে নির্যাতন মুক্ত হতে পারে, সেই উপলক্ষে আজকের এই মানববন্ধন। বাল্যবিয়ে থেকে শুরু করে ডোমেস্টিক যে ভায়োলেন্স আছে, তারপরে নারী পাচার থেকে শুরু করে নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, যৌতুকের জন্য নারীদেরকে নির্যাতন করা হচ্ছে এবং অনেক তুচ্ছ বিষয়ে নারীদের উপরে যে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হচ্ছে, সে থেকে নারীদের আমরা মুক্ত করতে চাই। এবং নারীরা যদি অর্থনৈতিক এবং সামাজিকভাবে যদি স্বাবলম্বী হতে পারে, তাহলে আমাদের বিশ্বাস যে নারীরাই এই নারী নির্যাতনের এই নির্যাতন থেকে মুক্ত হতে পারবে। এবং আমরা যদি বাল্য বিবাহ যদি বন্ধ করতে পারি এবং প্রতিরোধ করতে পারি, তাহলে নারীদের যদি সঠিক সময়ে যদি বিয়ে হয় এবং তারা যদি লেখাপড়া শিখে নিজ পায়ে যদি তারা দাঁড়াইতে পারে, যার যেটা সক্ষমতা আছে সেই অনুযায়ী যদি তারা 18 বছর পরে বিয়ে করে যদি নিজ পায়ে তারা দাঁড়াইতে পারে এবং স্বাবলম্বী হতে পারে, নারী নির্যাতন অনেকাংশে আমরা প্রতিরোধ এবং বন্ধ করতে সক্ষম হব। আজকের এই মানববন্ধন অনুষ্ঠান সফল হোক, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।